চল্লিশ হাজার ভোটার কিভাবে ভোট দিবে এটা নিয়ে আমার আমরাও মানে হচ্ছে যে চিন্তিত। এটা নিয়ে বারবার বিশ্ববিদ্যালয় প্রশাসনকে জানিয়েছি, নির্বাচন সরি দুঃখিত নির্বাচন কমিশনকে আমরা জানিয়েছি, সেদিন আমরা লিখিত চিঠি দিয়ে আসছি, রিসিভ কপি আমরাও নিয়ে এসেছি। তারা বলেছে যে তারা আমাদের সাথে আবারও আলোচনায় বসবে, এটুকু আমাদেরকে জানিয়েছে, কিন্তু ভোট কেন্দ্র এখনো পর্যন্ত বাড়ানোর কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। কিন্তু আপনাদের মধ্য দিয়ে আমি এটাও জানাতে চাচ্ছি, দেখেন আমরা নির্বাচনের বিরোধিতা করছি না, আমরা নির্বাচনটাকে সুষ্ঠুভাবে আয়োজন করতে চাচ্ছি। যদি তারা আটটা ভোট কেন্দ্রের মধ্য দিয়ে সুষ্ঠুভাবে নির্বাচন ব্যবস্থা বুথ বাড়ানোর মধ্য দিয়ে যদি আয়োজন করতে পারে, আমি আপনাদের সাংবাদিকবৃন্দ যারা আছেন আপনাদেরকে অনুরোধ করব, সাধারণ শিক্ষার্থীদের মধ্যে যে একটা ভয় যে গত দুই হাজার উনিশ সালে ডাকসু নির্বাচনে আমরা দিনভর দাঁড়িয়েছিলাম কিন্তু ভোট দিতে পারিনি, এখানেও এমন একটা সমস্যা হতে পারে কিনা যে মাত্র আটটা ভোট কেন্দ্র, মানে এক একটা ভোট কেন্দ্র পাঁচ হাজার পাঁচ হাজার সাড়ে চার হাজার করে আমরা এতক্ষণ দাঁড়াই থেকে ভোট দিতে পারবো কিনা, এই যে একটা শঙ্কা শিক্ষার্থীদের মধ্যে আছে। আপনারা বিশ্ব নির্বাচন কমিশনের সাথে কথা বলে আপনারা এগুলোকে অবজারভেশন করে যদি সম্ভব হয় আসলে নির্বাচন পরিচালনার এই যে একটা শঙ্কা আছে, ভয় আছে শিক্ষার্থীরা, এটা আপনারাও আপনাদের জায়গা থেকে প্রচার। এমন না যে বিশ্ববিদ্যালয় প্রশাসনের হাতে ধরা ছোঁয়ার বাইরে যে আইডিগুলো কারা চালায়, তো বিশ্ববিদ্যালয় প্রশাসন যদি জিরো টলারেন্স নীতি এই ব্যক্তিগুলো এবং যারা আইডি চালাচ্ছে তাদের সম্পর্কে না পারে, তাহলে ধরে নিব যে এই প্রপাগান্ডার পাশে বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং নির্বাচন কমিশন আছে। এটা স্বাভাবিক না? আপনি যদি যে যারা আইডিগুলো কন্ট্রোল করছে তাদেরকে যদি আপনি না চিনতেন, এদেরকে যদি প্রশাসনিকভাবে ধরার সক্ষমতা আপনার না থাকতো, তাহলে ঠিক আছে ধরে নিতাম যে আপনারাও ব্যর্থ। কিন্তু আপনারা জেনেও আপনারা জেনেও সেগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছেন। এবং আপনি আশ্চর্য হবেন, যাদের এই পেজগুলো যাদের কন্ট্রোলে, তারাও এই নির্বাচনের প্রার্থী। পরামর্শ দিয়েছে কিনা যে অন্য নামে গ্রুপগুলো ক্রিয়েট করে ফেলো, এই সন্দেহ আমাদের থাকতেই পারে, যেহেতু তাদের কথা তারা শুনছে না। বিশ্ববিদ্যালয় প্রশাসন, নির্বাচন কমিশন তারা জানে যে কারা এই আইডিগুলোকে মেনটেন করছে, এই ভোট এই আইডিগুলোর এডমিন কারা, মডারেটর কারা, বিশ্ববিদ্যালয় প্রশাসন জানছে। বিশ্ববিদ্যালয় প্রশাসন বিটিআরসি কে চিঠি দিচ্ছে, অনবরত মিস ইনফরমেশন ডিসইনফরমেশন ছড়াচ্ছে। সুতরাং এখনো পর্যন্ত আমি বলে আসছিলাম গতকালকের আগের দিন যে আপনারা কয়েক ঘন্টার মধ্যে আমাদেরকে এই ব্যাপারে আশ্বস্ত করবেন, কিন্তু নির্বাচন কমিশন এখনো পর্যন্ত আশ্বস্ত তো দূরের কথা, ওই আইডিগুলোতে অনবরত এখনো পর্যন্ত মিস ইনফরমেশন ডিসইনফরমেশন ছড়ানো হচ্ছে এবং যে সত্য যেটা উপস্থাপন করতে চাচ্ছি সে সত্যটাকে সরাসরি ডিলিট করে দেওয়া হচ্ছে। মানে আমি আত্মপক্ষ সমর্থনের যে সুযোগ, সে সুযোগটা পর্যন্ত দেওয়া হচ্ছে।